এই মুহূর্তে যদি বলি টলিউডের বস একটাই, সেটা হলো সুপারস্টার জিৎদা। শুধু সুপারস্টার নয়, মেগাস্টার জিৎদা। মানে সব থেকে স্টাইলিশ হিরো, সব থেকে হ্যান্ডসাম হিরো, সব থেকে পজিটিভ অ্যাটিটিউডওয়ালা হিরো, সেটা হলো সুপারস্টার জিৎ। এই একটা কথা আপনাদেরকে মানতেই হবে, স্টাইলিশ হিরো সেটা হলো জিৎ। জিতের আগে স্টাইলিশের দিক দিয়ে, হ্যান্ডসামের দিক দিয়ে কেউ নেই টলিউডে। একদম মানে কি আর বলবো, আলাদাই একটা হিরো জিৎ। আর সব থেকে ভালো মানুষ জিৎ। ও নিজের পরিবারকে নিয়েই ব্যস্ত থাকে। জিৎকে নিয়ে কে মজা উড়ালো, কে ট্রোল করলো, সেগুলো জিৎদা দেখে না। জিৎদা নিজের কাজ নিয়ে ব্যস্ত থাকে, বাস এটাই হলো মেন কথা। আর জিৎদা সব থেকে স্টাইলিশ হিরো টলিউডের মধ্যে, এটা আপনাদেরকে মানতেই হবে।